আপনি কি পড়াশোনা শেষ করে বসে আছেন চাকরির অপেক্ষায়, নাকি ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু পুঁজি নেই? তাহলে শুনুন, SebaBajar app নিয়ে এসেছে এমন একটি সুযোগ যেখানে আপনি ঘরে বসে নিজে হয়ে উঠতে পারবেন একজন অ্যাফিলিয়েট মার্কেটার, কোনো রকম একটি টাকাও বিনিয়োগ ছাড়া। তাহলে আমরা এখন দেখে নিব কিভাবে মোবাইল থেকে SebaBajar app download করব। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব, সেখানে আমরা সার্চ করব SebaBajar. প্রথমে যেই অ্যাপটি দেখতে পাচ্ছি আমরা সেটা ইনস্টল করে নেব। আমার অ্যাপটি ডাউনলোড হয়ে গিয়েছে, এখন আমরা ইনস্টল করে নিচ্ছি। এখানে আমরা একটি ফোন নাম্বার দিয়ে নিব যেটার মাধ্যমে আমরা অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি। আমরা একটা ফোন নাম্বার দিয়ে নিলাম। এখন আমার মতো একটি ভেরিফিকেশন কোড আসবে, কোডটি আমাদের এখানে ফিল আপ করতে হবে। আমার এখানে একটি কোড চলে এসেছে, আমরা এখন এটি ফিল আপ করব। এখানে আমি আমার একটা ব্যবসার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিলাম। ব্যবসার নাম হিসেবে আপনি আপনার নামও লিখতে পারেন। আমি দিয়েছি মাহজাবিনস কিচেন। শপের ক্যাটাগরি, শপের ক্যাটাগরি আমার হচ্ছে, এখানে অনেক রকমের ক্যাটাগরি রয়েছে, আপনি যেটা দিতে পারেন। আমি ফাস্ট ফুডের অপশন বেছে নিয়েছি। ব্যবসার প্রকার বাছাই করুন, এখানে ধরন জেনারেল ফাস্ট ফুড, সাধারণ সম্মতি দিয়ে দিলাম, সাবমিট করলাম। আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এটি অন্য একটি অ্যাকাউন্ট, এখানে আমরা আমার বোনাস কোডটি দেখতে পারবো। এটি আমার বোনাস কোডটি, এটি আমার রেফার কোড। এই রেফার কোডটির মাধ্যমে আমরা যখন অন্য আরেকজনকে রেফার করব, এখানে আমি দেখতে পাচ্ছি আমার ব্যালেন্স অলরেডি দশ টাকা রয়েছে। এখন আমি নতুন যে অ্যাকাউন্টে খুলতে যাব সেখানে আমার এই বোনাস কোডটি ইউজ করব। দেখা যাবে যে আমার এখানে বোনাস আইডি আরও বেড়েছে।
প্রতিটি নতুন দোকানদার যখন আপনার রেফারকৃত কোড ব্যবহার করে অ্যাপ সাবস্ক্রিপশন নেয়, তখন আপনি পেয়ে যান পঁচিশ পার্সেন্ট বোনাস। সুতরাং এক হাজার টাকার সাবস্ক্রিপশন করলে আপনি পেয়ে যান দুশো পঞ্চাশ টাকা। তাই দেরি নয়, আজই অ্যাপটি খুলুন এবং বোনাস কোড শেয়ার করে ইনকাম করুন। আপনি চাইলে নিজের একটি টিমও গড়ে তুলতে পারেন ফেসবুক কিংবা এলাকায়। প্রমোট করুন SebaBajar অ্যাপকে, যত বেশি রেফার তত বেশি ইনকাম।
এক হাজার টাকা জমলেই আপনি তুলতে পারবেন নগদ, বিকাশ কিংবা ব্যাংকের মাধ্যমে। সবকিছুই স্বচ্ছ, ডিজিটাল এবং সিম্পল। এবার নিজের ভাগ্য বদলান। SebaBajar অ্যাপ ডাউনলোড করুন, শেয়ার করুন আপনার বোনাস কোড আর হয়ে উঠুন স্মার্ট উদ্যোক্তা।